ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
সেন্ট্রালের সরকার বলুন আর রাজ্যের সরকার বলুন, দুজনে কেউ তো কোনো সমস্যা করছে না। দিনের পর দিন এ ওর কথা বলছে, ওর কথা বলছে, দিনে দিন তেলের দাম বেড়ে যাচ্ছে, গ্যাসের দাম বেড়ে যাচ্ছে।
পেট্রোল এবং ডিজেলের দাম গত কয়েকদিন ধরে প্রায় প্রতিদিনই বেড়ে চলেছে। গত 15 দিন ধরে একের পর এক দেখা যাচ্ছে যে তেলের দাম বেড়ে যাচ্ছে। গতকালকের তুলনায় আজ 26 পয়সা প্রতি লিটারে বেড়েছে পেট্রোলের দাম। আজ কলকাতায় পেট্রোলের দাম দাঁড়িয়েছে 84 টাকা 63 পয়সা। গতকালকের তুলনায় আজ ডিজেলের দাম বেড়েছে 25 পয়সা এবং ডিজেলের আজকে কলকাতায় দাম দাঁড়িয়েছে 76 টাকা 89 পয়সা।
সমস্যা তো একটু পড়ছি আমরা, কেন গাড়ি সবসময় বার করতে পারছি না, হয়তো ইচ্ছে থাকলেও আমরা বার করতে পারছি না।
সমস্যা তো রোজে রোজ রোজই খরচা, মানে তেলে খরচা বলুন, বাজারে খরচা বলুন, সব খরচা বলুন, মানুষের তো খুব মানে দুর্ভোগ এখন। এখন এই যে আমাদের সেন্ট্রালের সরকার বলুন আর রাজ্যের সরকার বলুন, দুজনে কেউ তো কোনো সমস্যা করছে না। দিনের পর দিন এ ওর কথা বলছে, ওর কথা বলছে, দিনে দিন তেলের দাম বেড়ে যাচ্ছে, গ্যাসের দাম বেড়ে যাচ্ছে। এরপরে মানুষ, সাধারণ মানুষ যাবে, আলু পেঁয়াজ 50 টাকা 100 টাকা কিলো হয়ে গেল, কী করে খাবে লোক মানুষ, তাই না?
মধ্যবিত্ত মানুষ, মাইনে সব জায়গায় কাট হয়েছে, স্যালারি নেট স্যালারি কাট হয়েছে, যারা চাকুরিরত ধরুন, আর ব্যবসার অবস্থা তো জানেনই। তো এবার খরচা এদিকে দিনকে দিন যাতায়াতের বেড়ে চলেছে, সমস্যা তো আর বলার তো অপেক্ষা রাখে না, মারাত্মকই সমস্যা আর কি।
গত 15 দিনে এই যে বাড়া, সেখানে দেখা যাচ্ছে যে ডিজেলের দাম পেট্রোলের তুলনায় আরও অনেক বেশি করে বেড়েছে। গত 15 দিনে পেট্রোলের দাম যখন বেড়েছে 2 টাকা 4 পয়সা, তখন ডিজেলের দামের বৃদ্ধি এই সময়ের মধ্যে 2 টাকা 90 পয়সা। অর্থাৎ পেট্রোলের চাইতেও ডিজেলের দাম আরও অনেক বেশি বেড়েছে গত 15 দিনে। এবং গত 15 দিনে দাম কমাতে দূরস্থান, ক্রমশ বেড়ে চলেছে। আগামী দিনে কোথায় গিয়ে দাঁড়ায় তেলের দাম এখন সেটাই দেখার। আর ডিজেলের দাম এতটা বাড়ার ফলে তার প্রভাব যে সর্বত্র পড়বে এটা বোঝাই যাচ্ছে। Sanchayan Mitra, ABP Ananda, Kolkata.
ABP live একটা অ্যাপে দেশ থেকে দুনিয়ার খবর ডাউনলোড করুন আর থাকুন আপডেটেড।
এই বলে দিলাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
ভোররাত থেকে রাতভর বাংলার কোথায় কি হচ্ছে তাই নিয়েই ABP Ananda আজ বাংলায়, রোজ রাত 9:30টায়।